সোনার বাংলার যে স্বপ্ন দেখে সোনার বাংলার জন্য যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই সোনার বাংলা গড়া হয়নি। যে কারণে 2024 সালে ছাত্র জনতার ভীষণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। আজকে আমরা একটু স্বস্তির মধ্যে আছি, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আবারও সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে নানান রকম ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা পিআর পদ্ধতি চাই, কেউ কেউ মনে করতেছে যে আমরা নির্বাচনকে বানচাল করতে চাই। আসলে তা নয়। বাংলাদেশ জামাত ইসলামী গণতন্ত্র এবং নির্বাচনমুখী একটি দল। নির্বাচনমুখী দল কতটুকু প্রমাণ দেব দেখুন, এই বাংলাদেশে এ পর্যন্ত কোনো দলই 300টি আসনে কোনো প্রার্থী দিতে পারে নাই। একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী 300 আসনে প্রার্থী দিয়ে আরো আগে কমপক্ষে 5 মাস আগে থেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। কাজেই নির্বাচনমুখী আমরা, কিন্তু নির্বাচনমুখী হওয়া সত্ত্বেও আমরা বাংলাদেশের বাকি সকল নিবন্ধিত অনিবন্ধিত দল যেগুলো আছে, তারা যেন তাদের মতামতের মূল্যায়ন পায়, এই কারণে পিআর পদ্ধতির ব্যবস্থার কথা বাংলাদেশ জামাত ইসলামী করতে চাচ্ছে। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী 1995 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবি উত্থাপন করেছিলেন। তখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তখনকার শাসক দল তত্ত্বাবধায়ক সরকার বুঝতে চায় নাই, বুঝতে পারে নাই। কিন্তু আমরা আন্দোলন এবং হরতাল অবরোধের মাধ্যমে বাংলাদেশের সকল দল মিলে মিশে তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে সংবিধিবদ্ধ করতে পেরেছিলাম। আবার একইভাবে আজ কেউ কেউ মনে করেন যে পিআর পদ্ধতি কি জিনিস আমরা তা বুঝি না বা জানি না বা জানতে চাই না। আসলে পিআর পদ্ধতি আপনাকে বুঝতে হবে। বাংলাদেশ কিন্তু দীর্ঘ অনেক কাল ধরেই পিআর পদ্ধতি চলছে। বাংলাদেশে যত সংসদ নির্বাচনের পরে যে 50 জন মহিলা সংসদ সদস্য নির্বাচিত হয়, পিআর পদ্ধতির একটি মাধ্যমের এই মহিলা আসনগুলি নির্বাচিত হয়। এরকম আজকে আমাদের দাবি হলো যে level playing field. আজকে আমি নীলতি গ্রামে গিয়েছিলাম, সেখানে কতিপয় ব্যক্তিবর্গ হিন্দুদেরকে বাধা দিয়েছে আমার প্রোগ্রামে আসার জন্য। দেখেন, নির্বাচন শুরুই হয় নাই, এখনই পেশি শক্তির ব্যবহার হচ্ছে এবং এখনই টাকা পয়সার ছড়াছড়ি হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী টাকা পয়সা অপব্যবহার না করে অল্প খরচে নির্বাচন চায় বলে পিআর পদ্ধতি চাচ্ছে। লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছে এই কারণে যে সকলেই যেন সমান অধিকার নিয়ে যার যার ভোট প্রদান করতে পারে, তার অধিকারকে বাস্তবায়ন করতে পারে। আজকে আমরা, আপনারা জানেন, আমি শুধু পিরোজপুরের কথা বলবো না, গোটা বাংলাদেশ সহ সকলেই কিন্তু আল্লামা সাঈদীর জন্য চোখের পানি ফেলে। আপনারা আজকে পিরোজপুরের মানুষ দেখতে পাচ্ছেন, প্রতিদিনই আল্লামা সাঈদী ফাউন্ডেশনের সামনে অসংখ্য গাড়ি এসে তার কবরকে জিয়ারত করছে। কিন্তু আজকে কেন তার কবরকে জিয়ারত করতে হয়? কারণ তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা সেই হত্যার বিচার চাই, দৃশ্যমান বিচার চাই। শুধু তারই নয়, বাংলাদেশে যত হত্যা হয়েছে, গুম হয়েছে, বিডিআর এর হত্যা হয়েছে, সেই সমস্ত হত্যা, ইলিয়াস আলীর গুম হওয়া, আলম চৌধুরী, চৌধুরী আলমের গুম হওয়া, এই সমস্ত গুম এবং হত্যার দৃশ্যমান দৃশ্যমান বিচার চাই। আমরা 5ই মেতে যে হেফাজতের শাপলা চত্বরে যে হত্যা করা হয়েছিল নির্বিচারে, রাতের আধারে সমস্ত লাইটগুলো বন্ধ করে পাখির মতন যে হত্যা করা হয়েছিল, সেই হত্যার পূর্ণাঙ্গ বিচার দেখতে চাই। এবং যারা এই হত্যার সাথে জড়িত এবং নেপথ্যে যারা সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টি, শুধু আওয়ামী লীগ নয়, যারা নেপথ্যে তাদেরকে সমর্থন দিয়ে সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টিরও নিষিদ্ধ ঘোষণা আমরা চাই। এটা আমাদের কোনো পাওনা না, এটা গোটা বাংলাদেশের জন্য চাওয়া। কারণ বাংলাদেশের মানুষ গত 16টি বছর ধরে এই আওয়ামী লীগ এবং এই জাতীয় পার্টি 14 দলের নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম, মামলার শিকার হয়েছে। এমন কোন ঘর নাই যে ঘরের মানুষ নিশ্চিন্তে তার নিজের ঘরে থাকতে পেরেছে। কাজেই আজকে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি, এই মানববন্ধন করছি। আপনারা মনে করবেন না এই আন্দোলন এই মানববন্ধন কর্মসূচি দিয়েই শেষ হবে। আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দিয়ে এই দাবি, 5 দফা দাবি ইনশাআল্লাহ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই, আমরা নির্বাচনও চাই, কিন্তু আমাদের নির্বাচন পিআর পদ্ধতি, লেভেল প্লেইং ফিল্ড এবং সকল হত্যার বিচারিক ব্যবস্থা দেখে তারপরে আমরা এই নির্বাচনকে চাচ্ছি। এবং যারা হত্যা গুমের সাথে জড়িত ছিল যে সমস্ত দল, সেই সমস্ত দলের নিষিদ্ধ দাবি করে আজকের এই মানববন্ধনকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ এবং সাংবাদিক বন্ধুদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।